1ই জুন থেকে সারা ভারতবর্ষ জুড়ে 7টি নতুন নিয়ম জারি করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেককেই কিন্তু মানতে হবে। তো বন্ধুরা, কি কি নতুন নিয়ম জারি করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, আসুন এক এক করে আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেই। তো অবশ্যই আপনারা প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন, প্রতি মাসের প্রথম তারিখের মতো 2025 সালের জুন মাসের 1 তারিখেও কিছু নতুন পরিবর্তন ঘটতে চলেছে। 1ই জুন থেকে ঘটতে থাকা এই পরিবর্তনগুলি সরাসরি সাধারণ মানুষের পকেট এবং তাদের পরিবারের ওপর প্রভাব ফেলতে চলেছে। এলপিজি গ্যাস সিলিন্ডার থেকে ক্রেডিট কার্ডের মতো অনেক নিয়মেই কিন্তু পরিবর্তন হতে পারে এই 1ই জুন থেকে। 1ই জুন এই পরিবর্তনগুলি মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলতে পারে। তাহলে চলুন দেখে নেওয়া যাক 1ই জুন কি কি বড় পরিবর্তন ঘটতে পারে। এলপিজি গ্যাসের সিলিন্ডারের দাম থেকে শুরু করে এফডিতে সুদের হার পর্যন্ত 1ই জুন থেকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে, যা আপনাদের প্রত্যেককেই কিন্তু মানতে হবে। তো বন্ধুরা, এখানে প্রথম যেই পরিবর্তনটি ঘটতে চলেছে, এখানে বলা রয়েছে জুন মাসে ইপিএফও এর সঙ্গে যুক্ত থাকা কর্মীরা বড় স্বস্তি পেতে পারেন। সরকার ইপিএফওর নতুন সংস্করণ 3.0 চালু করতে চলেছে, যার ফলে পিএফ তোলা, তথ্য আপডেট করা এবং দাবি করা আরও অনেকটাই কিন্তু সহজ হতে চলেছে। এর আওতায় এটিএম এর মাধ্যমেও কার্ড থেকে কিন্তু টাকা তোলা যাবে, যা আগে কিন্তু এটিএম থেকে টাকা তোলা যেত না। এবার থেকে কিন্তু আপনারা পিএফ এর টাকা এটিএম থেকেও তুলতে পারবেন। 2 নম্বর যে নিয়মটির কথা এখানে বলা রয়েছে, ক্রেডিট কার্ডের নিয়ম। 1ই জুন 2025 থেকে ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন কার্যকর করা হতে পারে। অটো ডেবিট ফেলের জন্য 2% জরিমানা, ইউটিলিটি বিল এবং জ্বালানির খরচের ওপর অতিরিক্ত চার্জ, আন্তর্জাতিক লেনদেনের ওপর অতিরিক্ত চার্জ এবং রিওয়ার্ড পয়েন্টের স্টেটমেন্ট হ্রাসের সম্ভাবনাও কিন্তু রয়েছে। 1ই জুন থেকে কিন্তু ক্রেডিট কার্ডের এই নিয়মগুলিও পরিবর্তন হতে চলেছে। 3 নম্বর যেই নিয়মটির কথা এখানে বলা রয়েছে, এটিএম থেকে টাকা তোলার ক্ষেত্রে নতুন চার্জ প্রযোজ্য হবে। 1ই জুন 2025 তারিখে এটিএম লেনদেনের নিয়মে কিছু পরিবর্তন হতে পারে। এর মধ্যে রয়েছে এটিএম থেকে টাকা তোলার ফিস বৃদ্ধি, অর্থাৎ আগেও কিন্তু এটিএম থেকে টাকা তোলার ক্ষেত্রে ফিস বৃদ্ধি হয়েছে, এই মাসেও কিন্তু এটিএম থেকে টাকা তোলার ক্ষেত্রে ফিস বৃদ্ধি হতে চলেছে। অর্থাৎ এটিএম থেকে টাকা তোলার ক্ষেত্রে নতুন চার্জ প্রযোজ্য হতে চলেছে 1 তারিখ থেকে। 4 নম্বর এখানে বলা রয়েছে রান্নার গ্যাস। প্রতি মাসের 1 তারিখে এলপিজি সিলিন্ডারের দামে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। এমন পরিস্থিতিতে এবারেও 1ই জুন 2025 তারিখে গ্যাস সিলিন্ডারের দাম কম বা বেশি হতে পারে। এলপিজি গ্যাসের সিলিন্ডারের দাম পরিবর্তনের ফলে সাধারণ মানুষের পকেটে সরাসরি প্রভাব কিন্তু পড়তে চলেছে। 5 নম্বর নিয়মটি এখানে বলা রয়েছে ফিক্সড ডিপোজিটে এফডিতে সুদের হার পরিবর্তন, অর্থাৎ এফডিতে কিন্তু সুদের হারেও পরিবর্তন হতে পারে এই 1 তারিখ থেকে। এখানে বলা রয়েছে 1ই জুন এফডিতে সুদের হার কমানো বা বাড়ানো হতে পারে। যদিও বেশিরভাগ ব্যাংক 6.5% থেকে 7.5% এর মধ্যে সুদ দিচ্ছে, তবে অনুমান করা হচ্ছে যে জুন থেকে এই হারগুলি কিন্তু আরও কমতে পারে। 6 নম্বর নিয়ম এখানে বলা রয়েছে ইউটিলিটি বিলের ওপর চার্জ আরোপ করা হবে। এখন যদি আপনি নির্ধারিত সীমার চেয়ে বেশি বিদ্যুৎ, জল বা গ্যাসের মতো ইউটিলিটি বিল পরিশোধ করেন, তাহলে আপনাকে প্রতিটি স্টেটমেন্ট সাইকেলে 1% অতিরিক্ত চার্জ কিন্তু দিতে হবে। তবে কিছু প্রিমিয়াম এবং নির্বাচিত কার্ড এর আওতার বাইরে থাকতে চলেছে। 7 নম্বর নিয়ম এখানে বলা রয়েছে পেট্রোল ও ডিজেলের খরচ বাড়ছে, এখন জ্বালানির ওপর একটি নতুন চার্জ আরোপ করা হবে। কার্ড ব্যবহার করে পেট্রোল, ডিজেল বা অন্যান্য জ্বালানির ওপর একটি নির্দিষ্ট সীমার বেশি খরচ করলে আপনাকে 1% অতিরিক্ত চার্জ দিতে হবে। তবে ইন্ডিয়ান অয়েল, কোটাক কার্ড এবং কিছু প্রিমিয়াম কার্ড এই নিয়মের বাইরে কিন্তু থাকতে চলেছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, আগামী 1 তারিখ থেকেই কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে এই 7টি নতুন নিয়ম পরিবর্তন হতে চলেছে, যা প্রত্যেককেই কিন্তু মানতে হবে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।